হরমুজ ভালা নে?
ভালা থাকবো কেবা কেরা? কোনে যাবার নিছাও?
যাইবার নইছি না, আসবার নইছি। তালুকদার বাড়িতে সর্ষে নইছি তো, ভাঙাই গা গিয়া।
তোমার বলদ কেবা আছে?
বাইসে আছে হলো।
তেল ভাঙানি হলি পরে আমার এক পোয়া তেল দিও নি।
আচ্ছা দিমুনে। তোমার ছোট ভাইর নগে আবার দেখা করা নাকি?
কে হার কাছে কে?
কাল বিকেলে খবর দিছে তো, তো যাই না।
আচ্ছা আইসো গে।
বউ, এই ঘানি শেষ করে নতুন ঘানি চাপান লাগবো, সর্ষে নিয়ে আইছি।
এসাকের নগে দেখা হইছে?
অয় নাই, একটু ভাঙায় যামুনে।
তালুকদার রে কত দেওয়ান নাকবো?
যা দেখি একটু ভাঙই তো আগে, বলদের যে অবস্থা দাওছে, আট পারি পারে না। যা যা। যা বাপ যা।
কি হয়েছে? অত ভাই বোন আছে?
বলদটার অবস্থা তো ভালো মনে হইতেছে না রে বউ। কি যে হবো না আমি তো কিছুই ভাবি পাইতেছি না।
এত ভাঙ্গে বললে চলবো? কপালে যা আছে তাই হবো।
C C C C C C C, ভাবিরে দিয়া ঘানি ঘুরাইবার নয় তো কফিল।
তা আমিও তো ঘুরাই।
না না, কামটা কি হইল?
টেহা দাও বলদ কিনি।
শোনো, তিসি আর সয়াবিন দিয়া মেলা ব্যবসা করল না কফিল, সাথে বদনামও হইছে।
হ্যাঁ, হ্যাঁ,
মাইনষে তোমার এই তেল আর কিনতে চায় না, তেল সব পড়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ,
এত তিসি দিলে হয়? গ্রামের মানুষ আগে যারা তোমার তেল খাইছে হেরা বুঝে না।
তো তুমি না বেজাল হিসাবে কইলে, আমি বেজাল দিছি।
আজ যখন ফেরত দিবার আয় আমিও তো কই কফিলের তেল ভেজাল না আসল।
তো এরপর কি হয়?
মানলো না। এখন যে কি হইব নি, তো বুদ্ধি একটা আছে।
হেডো কি?
বাড়িতেও কমুনি।